নতুন যারা রান্না করছেন তারা মনে মনে ভাবছেন এঁচোড় চিংড়ি খেতে খুব ইচ্ছা হচ্ছে, কি করে কাটবো সেই জন্যে খেতে পাচ্ছি না। তা কিভাবে এই এঁচোড় কাটা শিখবেন আর হাতে আঠা লাগবে না, খুব সহজেই এঁচোড়টা কাটা হয়ে যাবে, সেই টিপসটা আমি আজকে এখানে আপনাদেরকে দেখাবো। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে গ্যাস অন করে তার ভেতরে এক কড়াই জল বসিয়ে দেবে, দিয়ে এক চামচ নুন দিয়ে দেবে, নিয়ে জলটা গরম হতে দেবে। বাড়িতে সবার পলিথিন প্যাকেট থাকে, দু হাতে দুটো পলিথিন প্যাকেট পরে নিয়ে বটি নিয়ে এঁচোড়টাকে প্রথমে দুফালি, তারপর এইভাবে চার টুকরো করে নিয়ে যখন জলটা গরম হয়ে যাবে জলের ভেতর এঁচোড়ের টুকরোগুলো দিয়ে 20 মিনিট, জাস্ট 20 মিনিট ফুটিয়ে নিলে এঁচোড়ের ভেতর থেকে আর আঠা লাগবে না কাটার সময়। তারপর এঁচোড়টাকে ঠান্ডা করে নেবে। দেখতেই পাচ্ছ এঁচোড়টা ঠান্ডা হয়ে গেছে, তবুও আমি ছান্নায় করে তুলে তোমাদের দেখালাম, খুব একটা গরম নেই। এইবার ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে ছালটা ছাড়িয়ে নেবে। তারপর ছালটা ছাড়ানো হয়ে গেলে ছোট ছোট স্কোয়ার পিস করে নেবে। এইভাবে ফুটিয়ে নিলে হাতে আঠা লাগবে না। সেদ্ধ করে নেওয়া হয়ে গেলে যখন এঁচোড়টা ঠান্ডা হয়ে গেল, এইভাবে ছোট ছোট টুকরো করে এঁচোড়টা কেটে নিয়েছি। আর চিংড়ি মাছটা খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, আলুগুলো ডুমো ডুমো করে কেটেছি, পেঁয়াজটা কুচি কুচি করে নিয়েছি, আর নিয়েছি রসুন, আদা, কাঁচা লঙ্কা। এইবার কুকারে একটু জল গরম বসিয়ে দিলাম, দিয়ে তার ভেতরে কেটে রাখা এঁচোড়গুলো দিয়ে দিলাম। এঁচোড়গুলো দেওয়া হয়ে গেলে এক চামচ নুন দিয়ে ঢাকা লাগিয়ে একটা সিটি মেরে নেবো। এখানে একটাই সিটি মারবো, যেহেতু আগে এঁচোড়টা একটু সেদ্ধ করা হয়েছে সেই জন্যে দুটো সিটি মারবো না। এইবার একটা মিক্সি জার নিয়ে তাতে গোটা রসুন দিয়ে দিলাম, আদা কুচি দিলাম আর কাঁচা লঙ্কা দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়ে একটা বাটিতে ঢেলে রেখে দিলাম। পেস্টটা বাটিতে ঢালা হয়ে গেলে এই এঁচোড় চিংড়িতে যা যা মশলা লাগছে সেগুলো এর সঙ্গে দিয়ে মিশিয়ে নেব। এইবার এক চামচ নুন দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিলাম, আর সানরাইজের মিট মশলা এক প্যাকেট দিলাম, তার সঙ্গে সানরাইজের জিরে গুঁড়ো এক চামচ দিলাম, আর ধনে গুঁড়ো দিলাম এক চামচ। এক চামচ ধনে গুঁড়ো দেওয়া হয়ে গেলে এইবার রঙের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। যে কোনো রান্না করার সময় আমরা শুকনো মশলাগুলো আগে থেকে এইভাবে যদি ভিজিয়ে রাখি তবে মশলাটা খুব সুন্দর হয়, সেই জন্যে আগে থেকে ভিজিয়ে রেখে দিলাম।
এবার ওই মশলার ভেতরে কিছুটা টমেটো কেচাপ দিয়ে দিলাম। কিছুটা বলতে 2 চামচ মতন টমেটো কেচাপ দিয়ে মশলার সঙ্গে টমেটো কেচাপটা মিশিয়ে রেখে দিলাম। এইবার চিংড়ি মাছ ছাড়ানো হয়ে গেলে খোসাগুলো অনেক সময় ফেলে দেন, আমি এখানে ফেলিনি। এই চিংড়ি মাছের খোসাগুলো মিক্সি জারে নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আপনারা আগে করেছেন কিনা জানি না, আমি আগের রান্নাতেও দেখিয়েছিলাম, আবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর মিহি একটা পেস্ট তৈরি হয়ে যাবে। পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার চামচে করে তুলে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর মিহি একটা পেস্ট হয়েছে। এইবার এই পেস্টটা মশলার সঙ্গে মিশিয়ে কিছুক্ষণ মশলাটা রেখে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, তার ভেতরে তেল দিয়ে দিলাম। তেল দেওয়া হয়ে গেলে তার ভেতর তেজপাতা, গোটা জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দেবো তেলের মধ্যে। দিয়ে একটু মশলাটা ভেজে নেব। মশলাটা একটু ভাজা হয়ে গেলে আলুগুলো তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে নেড়ে নিয়ে ভেজে নেব। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে অনেক অনেক share করবেন, subscribe করবেন, নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে আমার রেসিপিগুলো আপনারা দেখতে পান। এইবার আলুটা ভাজা হয়ে গেল, এবার একটা থালায় তুলে নিচ্ছি। সব আলুগুলো তোলা হয়ে গেলে বাকি যে তেলটা থাকবে তার ভেতরে চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নেব। সব চিংড়ি মাছগুলো দেওয়া হয়ে গেলে নেড়ে নেব। নেড়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নেব একদম লো ফ্লেমে। আর চিংড়ি মাছটা খুব বেশি ভাজবো না, অল্প ভাজবো। বেশি ভাজলে চিংড়ি মাছ স্টিফ হয়ে যায়, সেই জন্যে অল্প ভেজে তুলে নেব। আর এইভাবে ঝান্নার সাহায্যে যদি চিংড়ি মাছ তোলা হয় তেলটাও বেশ সুন্দর ঝরে যায়। শুধু চিংড়ি মাছ না, যে কোনো সবজি ভাজলে এইভাবে যদি তোলা হয় তেলটা খুব ভালো ঝরে যাবে। এইবার চিংড়ি মাছটা তোলা হয়ে গেলে কুকার থেকে এঁচোড়গুলোকে ঝান্নায় করে তুলে নিচ্ছি, নিয়ে জলটা ঝরিয়ে নেব। এইভাবে এঁচোড়গুলোর জল ঝরিয়ে নিলাম। জল ঝরানো হয়ে গেলে এঁচোড়গুলো চিংড়ি মাছ ভাজার পরে যে তেলটা ছিল সেই তেলের ভেতর দিয়ে এঁচোড়টা ভেজে নেব। এইবার এঁচোড়টা বেশ কিছুক্ষণ ভাজা হয়ে গেলে ওপর থেকে হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো, দিয়ে নেড়ে নেবো। নিয়ে আবার কিছুক্ষণ এঁচোড়টা ভাজতে দেবো। এঁচোড়ের যখন গন্ধটা চলে যাবে, বা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই রকম ভাজা হয়ে যাবে, কালারটা যখন এই রকম চলে আসবে তখন এঁচোড়টা ভাজা হয়ে যাবে। এইবার এই সময় এঁচোড়টাকে এইভাবে তুলে নিতে হবে, একটা বাটিতে তুলে রেখে দেবো।
সব এঁচোড়টা এইভাবে বাটিতে তুলে রেখে দিলাম। কড়াইয়ে ভাজতে ভাজতে একটু কালো দাগ পড়ে গেছে, তাতে অসুবিধা হবে না। তার ভেতরে যে তেলটা ছিল সেই তেলের মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে নেড়ে নিলাম। এবার একটু ভাজা হয়ে গেলে স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিয়ে পেঁয়াজটা আবার কিছুক্ষণ ভেজে নেব। যখন ভাজা হয়ে যাবে, আগে থেকে বাটিতে যেই মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা পেঁয়াজের ভেতর দিয়ে নেড়ে নেব। সব সময় রান্না করার সময় আপনারা আগে থেকে মশলাগুলো এইভাবে বাটিতে জলে ভিজিয়ে রাখবেন, তবে খুব সুন্দর হবে। এইবার মশলাটা ভাজা হয়ে গেছে, তার ভেতরে ভাজা আলুগুলো দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। আলুর সঙ্গে মশলাটা যখন পুরোপুরি মেশানো হয়ে যাবে তখন ভাজা এঁচোড়গুলো কড়াইয়ের ভেতর দিয়ে দিতে হবে। দিয়ে আলুতে যেভাবে মশলাটা মিশিয়েছিলাম ঠিক এঁচোড়ের সঙ্গেও ওইভাবে মশলাটা মিশিয়ে নিতে হবে। আর তার সঙ্গে সঙ্গে মশলাটাও একটু ভাজা হয়ে যাবে, তাতে মশলার গন্ধটা খুব সুন্দর বেরোবে। যখন পুরো মশলাটা এইভাবে মেশানো হয়ে যাবে আর ভাজা ভাজা হয়ে আসবে, কালারটা যখন এই রকম হয়ে যাবে তখন বাটি ধুয়ে জলটা এঁচোড়ের ভেতর দিয়ে দিতে হবে। দিয়ে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে এঁচোড় আলুটাকে একটু ফুটিয়ে নেব। একটু যখন ফুটে উঠবে তখন তার ভেতরে ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে আবার নেড়ে নেব। নেড়ে নিয়ে চিংড়ি মাছটা এঁচোড় আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে 5 মিনিট এঁচোড় আলু চিংড়িটা ফুটিয়ে নেব। এইভাবে 5 মিনিট যখন ফোটানো হয়ে যাবে তখন এঁচোড়ে যখন গন্ধটা ছেড়ে চলে আসবে তখন অল্প স্বাদ অনুসারে নুন দিয়ে দেবো। কেননা আগে থেকে আপনারা দেখেছেন সব ভাজাতেই অল্প অল্প করে নুন দিয়েছিলাম, সেই জন্যে স্বাদ অনুসারে নুনটা দিয়ে দেবো। দিয়ে আবার একটু ফুটিয়ে নেব। নিয়ে এই রকম কষা কষা যখন হয়ে যাবে একটা বাটিতে তুলে নেব। আজকে দুপুরে অনেক কিছু রান্না হয়েছে, শুধু আপনাদের এঁচোড় চিংড়িটা দেখালাম। আজকে দুপুরে রান্না হয়েছে পাট শাক, সজনে ডাঁটা, আলু পোস্ত, এঁচোড় চিংড়ি আর চাটনি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইবার সব এঁচোড়টা একটা বাটিতে নামিয়ে নিলাম। আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। এইভাবে এঁচোড় চিংড়ি আপনারা বাড়িতে করেছেন কিনা আমি জানি না, আমি আমার মতন করেছি, তাই মনে হলো আপনাদেরকে একবার দেখাই, সেই জন্য এই রেসিপিটা আপনাদেরকে দেখালাম। এইবার সবাই মিলে খাওয়া দাওয়া করব। চলুন তবে খাওয়াটা শুরু করি।
আজকে পাট শাকের ঝোল, ডাঁটা আলুর পোস্ত, পাট শাকের ঝোল, ডাঁটা আলুর পোস্ত, এঁচোড়_চিংড়ি, এই চাটনি। আজকে এটা মেনু। খাও, কেমন হয়েছে দেখো। প্রথমে একটু শাক খাও, তারপরে একটু একটু করে খেয়ে দেখো কোনটা, সবগুলো রান্না কেমন হয়েছে।
ভালো লাগছে। ভালো লাগছে বেশ।
ঠিক আছে এঁচোড়_চিংড়ি?
দারুণ লাগছে।
আর ভাত নিবি?
হুম।
পরে আপনাদের সঙ্গে নতুন।